दिल दीवाना बिन सजना के माने ना, दिल दीवाना बिन सजना के माने ना, ये पगला है समझाने से समझे ना, ये पगला है।
মেয়েদের নিজের বাড়ি হওয়াটা খুব দরকার, জানো তো। আমি তিলে তিলে যতদিন না আমার বাড়িটা তৈরি হয়েছিল, আমি হাড়ে হাড়ে টের পেয়েছি যে আমার যেহেতু বিয়ে হয়েছে, শ্বশুরের বাড়ি হতে পারে, স্বামী থাকে বাবার বাড়িতে, স্বামীরও নিজের বাড়ি নয়, কিন্তু বাড়িটা হচ্ছে শ্বশুর শাশুড়ির। আর বিয়ের আগে হচ্ছে সেটা বাবার বাড়ি বা মায়ের বাড়ি, তাহলে মেয়েদের নিজের বাড়ি কোথায়, তাই না? তো বাড়ি করার পর বুঝতে পারলাম বাড়িটা কী জিনিস। যখন তুমি বলতে পারবে যে এটা আমার নিজের বাড়ি, নিজের যোগ্যতায় করেছি, নিজে খেটে নিজের খাটুনিতে অনেক কষ্টে করেছি, তখন সেই বাড়িটাকে তোমার সাজিয়ে গুছিয়ে রাখতে, তোমার মনের মতো রাখতে ভালো লাগবে, জানো তো। আমার ছাদে আসলে না নিচে যেতে ইচ্ছেই করে না। আমাদের ছাদের ভিউটা এত সুন্দর আসে, আমি কোনো ফিল্টার লাগাইনি, নো ফিল্টার, ঠিক আছে? আমি যেমন তেমনটাই তোমরা গ্রহণ করো, কারণ আমি মনে করি না ফেক হয়ে তোমাদের কাছে আসে। আমি যেমনটা অরিজিনাল, আশেপাশে পরিবেশটা যেমনটা অরিজিনাল তেমনটাই নিয়ে আসি, তাই না? আর আমার লেবু গাছটাই না, লেবুগুলো আমি তুলে নিচ্ছি অল্প অল্প করে, আবার ছোট ছোট অনেক লেবু ফুল দিয়েছে, আবার আসছে লেবু, কারণ ওই ছোট লেবুগুলোকে বাড়তে দিতে হবে, তো সেই কারণে আমি লেবুগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছি। এমনিতেই তুলে যাচ্ছি, সারা বছর আমাকে লেবু দেয়, তাই না? যখন নিজে একটা কিছু করি না, সেটার থেকে ফল পাই, তার আনন্দটাই আলাদা, জানো তো। বাড়ি যখন আমার ছিল না, তখন হাজারো বার শুনেছি আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, ভাড়া ঘরে চলে যাচ্ছিলাম আমরা। আবার বাড়ির সামনে আমার একটা ছোট্ট গুমটি মতো দোকান ছিল, সেই দোকানের কাঠ পর্যন্ত খুলে নিয়েছি, খাট বাড়ির থেকে বের করে নিয়েছি, অথচ দেখাশোনা হয়েছে, দেখাশোনা হয়ে তারপরে আমার বিয়েটা হয়েছে। লাভ ম্যারেজ নয়, বাড়ির থেকেই সবাই দেখে শুনে দিয়েছে, কিন্তু বরকনে টাকা তো নিয়েছে, কিন্তু কোনোদিনও আজ পর্যন্ত ঠিক মনো মানে মন থেকে আমাকে এখনও পর্যন্ত তারা গ্রহণ করেনি। শুধু আমার টাকাটাকেই দেখেছে, যেহেতু বাবা নেই, ভাই নেই, আমি একা, সম্পত্তি রয়েছে, এই ব্যাপারগুলো তাদের মাথার মধ্যে চলেছে। কিন্তু স্বামী কোনোদিনও আমাকে বুঝতে দেয়নি যে সে আমাকে ভালোবাসে না বা অন্য কোনো কিছু। আমার স্বামী কখনো আমাকে দুৎসাহ করেনি, আর আমি যেটা চেয়েছি আমাকে না চাইতে, আমাকে মুখে বলতে হয়নি, সে আমাকে এনে দিয়েছে আমাকে ভালোবেসে।
তো এই হচ্ছে ব্যাপার। তবে তোমাদের অনেকের সাথে হয়তো হয়েছে যে যখন শ্বশুরবাড়িতে থাকো না, নানা রকমের কথা শুনতে হয়, সহ্য করতে হয়। সহ্য এক সময় আমিও করেছি। এখন নিজের বাড়ি হওয়ার পর আমি সাজিয়ে গুছিয়ে রাখতে মন গেলে রাখি, না রাখতে মন গেলে না রাখি, এলোমেলো করে ফেলে রাখি, কেউ কিচ্ছু বলার নেই। আর যেহেতু আমি দোকানের কাজকর্ম করি, এখন দেখছো আমি নিমকি বানাচ্ছি, তো সেই কারণে আমি ঠিকমতো গুছাতে পারি না, আমার বর সেটা জানে। তবুও যতটুকু রাখি ঘরদুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেও কতক্ষণ, বাড়িতে একটা ছেলে আছে, মেয়ে থাকলেও নয় পরিষ্কার করে রাখতো, ছেলে থাকে যেহেতু দোকানের পেটি টেটি আছে না, ওর একটা কারেন্টের ইলেকট্রনিক্সের জিনিসের প্রচুর শখ, এটা ওটা সেটা কেটে কুটে বানাতেই থাকে, তার দিকে পেটি খাদি ইলেকট্রিকের তার টুকরো এসব পড়েই থাকে। তো আমি চেষ্টা করি বাগিয়ে রাখার, তারপরে আবার ও গণ্ডগোল তো করেই দেয়। তবে এইটুকু শান্তি যে অনেকেই যখন আমার বাড়িতে আসে না আমার কাছে রিচার্জ করতে বা মানি ট্রান্সফার করতে, পাড়ার মেয়েগুলো আর কি, যাদের বাড়ি হয়নি, তারা এসে বলে কবে যে আমরা একটু বাড়ি করতে পারবো। আমি বলি যে হ্যাঁ, বাড়ি করাটা খুব ইম্পর্টেন্ট, মেয়ে মেয়েদের জীবনে বাড়ি না থাকলে না তার জীবনটাই বৃথা। নিজের বাড়ি থাকাটা খুব দরকার, যেখানে তোমাকে কেউ বলতে পারবে না এটা তোমার নিজের বাড়ি নয়। এখন আমি বুক চাপড়ে বলতে পারি এটা আমার নিজের বাড়ি, যেমনই হোক, ফাটা হোক যাই হোক, যেহেতু কালো ইট দেওয়া হয়েছে, আমাদেরকে ঠকিয়ে দিয়েছে বন্ধুরা। আমি আমরা বিশ্বাস করেছিলাম ওরই একটা বন্ধুকে, সে আমাদেরকে কিছু ইট ভালো দিয়েছে, কিছু ইট খারাপ দিয়েছে, সেইভাবে ঠকে গেছে আমার দিকে। নতুন করে আবার বাড়িটা ঠিক করতে হবে। তবুও বলবো আমার যেমনই হোক, হাজারো বার রাস্তা দিয়ে লোক যায় বলে তোমাদের বাড়িটা ফেটে গেছে এই ওই সেই, তবুও আমার মনে হয় নিজের তো, ফাটা হোক। বলে না কুরকুরার একটা অ্যাডভার্টাইজ ছিল যে টেড়া হ্যায় পার মেরা হ্যায়, তবে ফাটা হোক যাই হোক সেটা আমার নিজের, আমার নিজের কষ্টের টাকা দিয়ে আমি বানিয়েছি, সেখানে কেউ বলতে পারবে না যে তুই বাড়ি থেকে বেরিয়ে যা। আমি হাজারো বার শুনেছি বাড়ি থেকে বেরিয়ে যা, তবুও লড়াই করে টিকে আছি। ইউটিউব থেকেও বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি জানি এখন অনেক কিছু শিখে আটঘাট বেঁধে নেমেছি। যতক্ষণ না আমার যে অ্যাকাউন্টে যে টাকাটা আছে, আমার প্রাপ্যের টাকা আমি যতক্ষণ না তুলতে পারবো আমি ছাড়বো না। আমার কাছে দুটো আইডিতে টাকা আছে, দুটো অ্যাডসেন্স আমার কাছে, আমি কেন ছাড়বো? আর ওদিকে দেখতেই পেলে খাঁটি গজা আমার কিছু বাড়িতে রয়েছে, আজকে না কালকের ভিডিওটা দেখেছো হয়তো, চিনি মাখিয়ে দিয়ে দিয়েছি।
দেখছি কমে গেছে। তিন কিলো করে খাঁটি গজার জন্য ময়দা নিই, এইটা এক কিলো নিয়েছি, আর এইটা আছে দেড় কিলো নিমকির যে ময়দাটা নিয়েছিলাম। বেশি পরিমাণেই নিতে হয়, নইলে দুদিন ছাড়া শেষই হয়ে যায়। তবুও দু তিন তিন থেকে চার দিন হয়তো যাবে, আবার আমাকে করতে হবে। এইভাবেই চলতে থাকে। তবে কি বলতো, নিজে ইনকাম যখন করতে পারবে না, তোমার সম্মানও বেড়ে যাবে। তুমি যতই আলাদা হয়ে নিজের বাড়ি ঘরদোর করো না, তখন যখন খারাপ সময় ছিল তোমার বাড়ি থেকে তারা তোমাকে যারা তাড়িয়ে দিয়েছিল না, তারাই তোমাকে পরে বলবে যে ও হচ্ছে এই, ও ইনকাম করে এই সে। এখন আমি নিজের যোগ্যতা দিয়ে নিজে দেখতে পাচ্ছি, এখন তারাই বলছে যে সুপর্ণা ইনকাম করে, সুপর্ণা এই, সুপর্ণা সেই, নানা রকম। এখন সুপর্ণার তারিফের পোল বাঁধে। আর তার আগে না, মানে কি বলবো, ভাঙা মুড়িটাও কেউ দিত না। যখন আমি আমার ছেলে পেটে থাকার সময় মানে পাশের বাড়ি থেকে খাবার চেয়ে পর্যন্ত আমাকে খেতে হয়েছে। আর আজকে আমি নিজের যোগ্যতায়, নিজের দৌলতে, আমাদের নিজেদের ব্যবসা, নিজের দোকান, আমার অবশ্যই আমার বাপের বাড়ির সাহায্য রয়েছে। তারপরে আমার এই বাড়িটা, আমি আমাদের জমি জায়গা রয়েছে আমার শ্বশুরের, কিন্তু আমার দিকে দেয়নি। এক কাঠার মতো জায়গা যাই হোক করে অনেক কষ্টে দিয়েছে, এইটুকু জায়গার মধ্যে বানিয়েছি। নইলে না দিলে হয়তো অন্য কোথাও কোথাও চলে যেতাম, সেইখানে যে জায়গা কিনে হয়তো বাড়ি বানাতাম। এই হচ্ছে ব্যাপার। আর সন্ধেবেলার দিকে বানিয়ে নিচ্ছি ছেলের জন্য ম্যাগি, কারণ এমনিতে আমরা দুজনে যা নয় তা খেয়ে নিচ্ছি, মানে অল্প স্বল্প রান্না করছি, কারণ রান্না করতে সময় পাই না। এত কিছু বানানোর পর কীভাবে আমি রান্নায় ভ্যারাইটি আইটেম বানাবো বলো? তো সেই জন্য ছেলেকে ভাবলাম যে সন্ধ্যের দিকে ম্যাগি বানিয়ে দিই, ও তো পছন্দ করে ডিম দিয়ে ম্যাগিটা।
হয়তো এখন অনেকে ভাববে শ্বশুরের ভিটেতে বাড়ি করে আছো, তারপরেও এত নিন্দে করছো তাদের নিয়ে। বন্ধুরা, যার জ্বালা সেই বুঝতে পারে। মানে আমি যে জ্বালায় ভুগছি, বাড়ি করেছি সেটা আলাদা করেছি বলে অনেকটাই শান্তি। এখন মনে হয় দূরে যদি গিয়ে কোথাও বাড়ি করে থাকতাম মনে হয় আরও ভালো হতো, কারণ চোখের সামনে থাকাটাও একটা সমস্যা। যখন অসময় হবে, তারা যখন কাজকর্ম করতে পারবে না, আমি নিশ্চয়ই দেখব, তাদের খেয়াল রাখবো। তারা আমার খেয়াল রাখেনি, আমাকে ভালোবাসেনি, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে বলে আমিও তাদেরকে করব তেমন মানসিকতা আমার মধ্যে নেই। অসময় যখন আসবে তাদের দেখভাল সমস্ত কিছু করব আমি, কারণ তখন তারা বুঝবে যে এই মেয়েটাকে আমি অবহেলা করেছি, আমরা যাকে পছন্দ করিনি, ভালোবাসা দিইনি, সেই মেয়েটাই আজকে আমাদেরকে দেখছে আমাদের অসময়ে। তার আরেক ছেলে আছে আমাদের, যে আমার যে ভাসুর, তার বিয়ে হয়নি, কিন্তু সে বিয়ে করতে চায়, মেয়ে পাওয়াটা তো আর সহজ ব্যাপার নয়, তার জন্যও সব কিছু রাখছে। ফ্যামিলি পলিটিক্স না সব থেকে খতরনাক, মারাত্মক লেভেলের, যেটা আমরা নিজে আমাদের সঙ্গে ঘটেছে। আমরা ইনকাম করতে পারতাম, ও সব দিনই ইনকাম করতো বিয়ের আগে থেকে, তারপরেও আমরা দুজনে মিলে ব্যবসা করতে শুরু করি। তারপর যখন ইনকাম হতো না, সর্বস্ব দিয়ে দিতে পারলে তুমি মা বাবার কাছে খুশি হবে। তুমি যখন কিছু করার চেষ্টা করবে, নিজেদের ভবিষ্যতের কথাও ভাববে, সংসারেও দিবে, তাতে তারা খুশি নেই। একদম সম্পূর্ণটা নুচে ছেলের কাছ থেকে যদি নিয়ে নিতে পারে তাহলেই তারা খুশি। আর বলতে বলতে দেখো এই দিকে আমার এটা হচ্ছে কুড়ি টাকার প্যাকেটের নিমকি, কুড়ি টাকার প্যাকেট আর দশ টাকার প্যাকেটের নিমকি করেছি। আর কস্তুরি মেথিটা বোধহয় কুড়ি টাকার করেছি, আর একটা আছে দশ টাকা প্যাকেটের নিমকি ছোটোটা, আর ঝুরি ভাজার কুড়ি টাকার প্যাকেট, আর পাঁচ টাকার খাঁটি গজা, খাঁটি গজা নয় ওই মদন কটকটি। এইরকমভাবে আমি প্যাকেটগুলো করি যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে, দামটা যেমন না হাই র্যাঙ্কে চলে যায়। আমার সর্বোচ্চ কুড়ি টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা এরকম সাইজেরই প্যাকেট করি ম্যাক্সিমাম টাইম।